বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। এখন তিনটা বেগুন নিয়েছি আর বেগুন দিয়ে মজার রেসিপি করে দেখাবো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব বা ফলো করবেন। আমি বেগুনের মাথাটা কেটে নিচ্ছি আর মাঝখান দিয়ে দুফারি করে নিব। আর একদম জ্বালা, এই যে পচার অংশটা আমি কেটে ফেলতেছি। বেগুনটা কিনে আনার পর যে পচা হবে এটা আমি জানতাম না। আর এভাবে কেটে নেব দুফারি করে। এভাবে আমি তিনটাই কেটে নেব। আর এটা একদম ভালো ছিল। এই মাথাটাও কেটে নেব। এইভাবে আমি সবগুলাই কেটে নেব। কেটে নিচ্ছি। আর এখন কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিলাম তেল।
হ্যালো আন্টি,
আর এখন বেগুনগুলো আমি দিয়ে দিলাম, ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিলাম।
কি আন্টি বলে ভয় দিচ্ছে কেন?
আর এখন চুলার মধ্যে আমি এখন কড়াইয়ের মধ্যে দিয়ে দিব বেগুনগুলো।
হ্যাঁ,
আর আমার অনেক জ্বর হয়েছে, তাই কণ্ঠটা অন্যরকম হচ্ছে।
আম্মু বিছানায় উঠতেই পারে না, জ্বর।
এখন লবণ আর সামান্য লবণ আর হলুদ দিয়ে দিব।
ও কোথায় কোথায়?
লবণ আর হলুদ দিয়ে ভাজা ভেজে নেব। এখন উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। এভাবে হালকা আছে ভেজে নেব। এভাবে ভাজা হয়ে গেছে। এভাবে আস্তে আস্তে ভেজে নিতে হবে যেন ভেঙে না যায়। ভেজে নেওয়ার পরে সাইডে আমি পেঁয়াজ কুচি সাথে দিচ্ছি, পেঁয়াজ কুচি,
আসেনি।
হ্যাঁ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি দিয়ে দেওয়ার পরে আর এর মধ্যে এখন সামান্য কাঁচামরিচ বাটা, আদা রসুন বাটা আর কাঁচামরিচ বাটা দিয়ে দিলাম। এই যে পাকা কাঁচামরিচ ছিল সেটা দিয়েছি। আর এভাবে ভেজে খাবেন, অপূর্ব স্বাদ লাগে এই বেগুন ভাজাটা। বন্ধুরা এইভাবে আপনারা অবশ্যই এভাবে করে খাবেন। কেমন হয়েছে আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন। এই যে ভাজা হয়ে গেছে, এখন আমি পরিবেশন করে নেব।
এই যে দেখুন বন্ধুরা, আমি পরিবেশন করে নিয়েছি। আর দেখুন বেগুন ভাজার কালারটা কত সুন্দর হয়েছে। কেউ যদি বেগুন খেতে না চান তারা এভাবে করে খাবেন, অবশ্যই ভালো লাগে। আর আসসালামু আলাইকুম।